আপনি কোনো ব্যক্তিকে আপনি পয়সা ধার দিয়েছেন, আপনি হালাল পন্থায় কোনো কৌশল করে আপনি তার কাছ থেকে যদি টাকা আদায় করতে পারেন, তাহলে বর্তমান স্কলারগণ বলেছেন টাকা আদায় করা যায়। halkhata যদি আপনি করতে চান তাহলে এর বেশ কিছুগুলি শর্ত রয়েছে। যেমন আপনাকে বলি, halkhata যদি আপনি করতে চান তাহলে যে বাংলার প্রথম যে নববর্ষ রয়েছে সেই তারিখই সেই মাসেই halkhata করতে হবে। এই উপলক্ষে halkhata করা যাবে না। যে কোনো মাস, বছরের যে কোনো মাসে আপনি halkhata যদি আপনি করতে চান, যে আমার অনেক টাকা বাকি হয়ে গেছে আপনি করতে যাচ্ছি, তাহলে আপনি করতে পারবেন। নাম্বার দুই শর্ত হচ্ছে, halkhata করতে গেলে আপনি ওই দোকানে ডিজে বক্স বাজিয়ে আপনি কিন্তু সেখানে দোকানে উদ্বোধন করতে বা halkhata করতে পাবেন না। আর একটা কথা বলি, গত কয়েকদিন আগের কথা বলছি, কোন নাম নিয়ে আমি কথা বলছি না। আমি কোন একটা জায়গাতে গেলাম, গিয়ে দেখছি সেখানে মুসলমান এলাকা, মুসলমান এলাকা কয়েকটা মসজিদও রয়েছে। আমি দেখতে পাচ্ছি একজন লোক তার দোকানটাকে হালখাতার জন্য উপলক্ষে, halkhata উপলক্ষে বক্সে খুব জোরে জোরে গান বাজাচ্ছে, কেউ বাধাও দিচ্ছে না। তা আমি মোটরসাইকেলটা দাঁড় করিয়ে দিয়ে শুধুমাত্র এতটুকু বললাম যে ভাই, আপনি যে দোকানে এরকম করে বক্স বাজাচ্ছেন, গান বাজাচ্ছেন, এটা তো শরীয়তে নিষিদ্ধ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের পূর্ব লক্ষণ হচ্ছে যে আমার উম্মতেরা তারা বাদ্যযন্ত্র নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে, তারা গান বাজনা নিয়ে তারা ব্যস্ত হয়ে যাবে। তা আপনি যে এরকম করছেন তাহলে তো আপনি গ্রামকে ধ্বংস করে দিচ্ছেন, গ্রামে তো গজব চলে আসতে পারে। তখন ও সাউন্ডটাকে বন্ধ করে দিয়ে আমাকে তখন জোর গলাতে বলছেন যে মাওলানা সাহেব, আমি আর কিছুক্ষণ পরে মোটামুটি বারোটার পর থেকে আমি গাজাল বাজাতে শুরু করবো, জালসা বাজাবো, এখন কিছুটা গান বাজাই। মানে আমি কথাটা বললাম, বলার সঙ্গে সঙ্গেই সে আমার কথাটাকে উল্টে পাল্টা জবাব দিচ্ছে কি যে আমি বারোটার পর থেকে আমি গজাল বাজাবো বা জালসা বাজাবো। আমি মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে এ আগাতে আগাতেই ওখানেই সে আবার বক্সের সাউন্ডটা বাড়িয়ে দিয়ে গান বাজাতে শুরু করলো, অথচ ছেলে ছেলেটা ছিল মুসলিম। শুনুন, প্রত্যেকটি বাজারে আপনি দেখবেন, আপনার এলাকার প্রত্যেকটি বাজারে আপনি দেখবেন অন্তত যেখানে বাজার রয়েছে আশেপাশে অন্তত দুই একটা করে মসজিদ আছেই। আপনি শহরে গেলেও দেখতে পাবেন, লোকেশন আপনি সার্চ দিয়ে দেখবেন, আশেপাশে দেখবেন কয়েকটা মসজিদ থাকে। তা আমি একটা দৃশ্য কল্পনা করলাম যে ওখানে কয়েকটা মসজিদ রয়েছে, কোনো মানুষ তাকে বাধাও দিল না। আর বাধা দেয়নি কেন? তা আমি বাধা দিয়ে বুঝতে পারলাম যে মানুষ ও যদি বাধা দিতে যায় তো ওর কথার মূল্য দিবে না। জানতেই পারছে লোকটা এইরকম, তার জন্য কেউ তাকে বাধাও দিতে যায়নি। আল্লাহ রাসূল বলছেন ইদালাম তাস্তাহি ফাসনামা শাইতা, যখন মানুষের লজ্জা শরম থাকে না তখন মানুষ সবকিছু করতে পারে। মানুষের যখন হায়া লজ্জা শরম যখন মানুষের থাকে না তখন মানুষ সবকিছু করতে পারে। এই ছেলেটা ডিজে বক্স বাজিয়ে halkhata উদযাপন করছে সমস্ত মানুষের সামনে। সেখানে অনেক আলেমও রয়েছে, আলেমের সামনেও বাজাচ্ছে, কোনো অসুবিধা হয় না, মসজিদের সামনেও বাজাচ্ছে, তাও কোনো অসুবিধা হয় না। কেন হয় না? সাড়ে চোদ্দ শত বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদালাম তাস্তাই ফাসনামা শেতা, মানুষের যখন লজ্জা থাকে না তখন সে সব কিছু করতে পারে। মানুষের যখন লজ্জা থাকে না তখন সে সব কিছু করতে পারে। তার লজ্জা নেই বলে, তার বাবার লজ্জা নেই বলে, তার দাদুর লজ্জা নেই বলে, তার চোদ্দ গোষ্ঠীর লজ্জা নেই বলে, তার ডিজে বক্স বাজিয়ে সবার সামনে দিবালোকে সে দোকানের halkhata উদযাপন করছে। আমি বলছি শুনুন, আমি তাকে বললাম ভদ্রতা বচনে, সে আমার কথাকে আজকে প্রাধান্য দিল না। আজকে জুমার খুতবায়, আজকে আমি এই সোশ্যাল মিডিয়াতে বক্তব্য আমি তাকে বলছি যে এইভাবে আপনার ডিজে বক্স বাজছে, যে যেখানে গান বাজছে halkhata উদযাপন করে, সে হচ্ছে শুকুরের বাচ্চা। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ বলেন উলাইকা কাল আনাম বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আরে তারা শুকুর পশু প্রাণী, এর চাইতে নিকৃষ্ট তারাই যারা শুনেও শুনে না, যাদের অন্তরে কলব রয়েছে, দিল রয়েছে, তারা অনুশোচনা করে না, যাদের কান রয়েছে কান দিয়ে শুনে না, যাদেরকে চক্ষু দিয়েছে চক্ষু দিয়ে তারা একবারও সেটাকে চিন্তা ভাবনা করে না, বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে না, চক্ষু দিয়ে তারা দেখে না, কান দিয়ে শোনে না, অন্তরে একবারও কল্পনাও করে না। আল্লাহ বলছেন তারা পশুর চাইতে নিকৃষ্ট। সবচেয়ে নিকৃষ্ট পশু যদি শুকুর হতে পারে, তাহলে যেই ছেলেটা এইভাবে একটা বিবেকহীন কাজ করতে পারে, তাহলে তাকে শুকুরের চাইতে নিকৃষ্ট বলবেন না তো তাকে কি বলবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার শুনে রাখো, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ হচ্ছে এটি একটি, আমার উম্মতরা প্রকাশ্য তারা বাদ্যযন্ত্র তারা ব্যবহার করবে, তারা দিবালোকে তারা বাদ্যযন্ত্র গান ব্যবহার করবে। আল্লাহ রাসূল আঙুল দিয়েছিলেন এইভাবে, এইভাবে আঙুল দিয়েছিলেন, সাহাবীদেরকে বলছেন আর কি গানের শব্দ পাওয়া যাচ্ছে, বাজনার কি কোনো শব্দ পাওয়া যাচ্ছে? সাহাবীগণ বলছেন জি না আল্লাহ রাসূল, আর শব্দ পাওয়া যাচ্ছে না। তখন আল্লাহ রাসূল আঙুলটা এইভাবে টেনে নিলেন। এবার আপনি বলেন মুরব্বী সাহেব, আপনি কোন জায়গাতে গিয়ে, আপনি বলুন তো কোন জায়গাতে গিয়ে আপনি আপনার হাত কান থেকে আঙুলটা টানবেন? যেখানে যাবেন সেখানে গান বাজছে, মসজিদে নামাজ চলছে সেই সময় তো গান বাজছে, অথচ তারা সবাই মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা যখন রাত্রের বেলায় ঘুমাবে তখন তারা বাদ্যযন্ত্র দিয়ে, তারা বিলাসিতা দিয়ে, তারা বিভিন্ন মৌজ মাস্তি করে রাত তারা রাত্রে ঘুমাবে, শুকুর হবে। যখন তারা সকাল হবে তখন তারা শুকুর এবং বাঁদরে তারা পরিণত হবে। বাঁদরের কাজ হচ্ছে যে সে স্থিরভাবে থাকতে পারবে না, এখান থেকে ওইখানে আপনি তাকে আদর করে বিভিন্নভাবে তাকে আদর করে ফল দেবেন, ওই আপনাকে আবার আক্রমণ করে চলে যাবে। এ হচ্ছে বাঁদরের লক্ষণ। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের এই অবস্থা হবে, তারা বাদ্যযন্ত্র গান নিয়ে তারা ব্যস্ত হবে, তখন তারা শুকুর এবং বাঁদরে তারা পরিণত হবে। সময় তো দিনী ভাই বলছিলাম হালখাতাতে মিষ্টি যে মিষ্টান্ন দেওয়া যায় এই ব্যাপারে আপনি নিতে পাবেন কিনা, এর ব্যাপারে ওলামাদের দুইটি মত রয়েছে। একটা মত হচ্ছে কি যে এক সংখ্যক ওলামা, বেশি সংখ্যক ওলামাই বলছেন যে যখন আপনি তাকে, যখন আপনি টাকাটা পরিশোধ করলেন তখন ও কিন্তু আপনার সাথে সম্পর্কটা ভালো রাখার জন্য ও আপনাকে একটা মিষ্টান্ন দিচ্ছে যে নেন আমি এটা আপনাকে মুখ মিষ্টি করাচ্ছি। তবে হ্যাঁ, অধিক বেশি করে বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ এখানে আপনার অর্থের আবার ক্ষতি হচ্ছে। আপনি তাকে মিষ্টি আপনি দিতে পারবেন, এটা জায়েজ, ওলামা ইকরাম বলেছেন, তবে আপনি নিতেও পারবেন, খেতেও পারবেন, তবে শর্ত হচ্ছে কি, যে এই যে বাদ্যযন্ত্র যদি না থাকে, সেখানে গান বাজছে, সে তার দোকানে তোবা করে থু ফেলে চলে আসবেন, তোমার দোকানে আর এরপর থেকে কোনোদিন সম্পর্ক নেই, থু করে ওখানে দিয়ে চলে আসবেন। আর যদি বলে যে আচ্ছা ঠিক আছে আজ থেকে গান বন্ধ করলাম, তাহলে তার কাছ থেকে মিষ্টিটাও নেবেন, টাকাও পরিশোধ করবেন, আর বলবেন ঠিক আছে আগামী তো তোমার সাথে সম্পর্ক থাকলো। আর যেই দোকানে গান চলবে সেখানে বাকি পরিশোধ করে দিয়ে সেখানে থু থু ফেলে চলে আসবেন। সম্মানিত দিদি ভাই, আর একটা কথা, বর্তমান হিন্দুদের দোকানেও কিন্তু আমরা বাকি নিয়ে থাকি, অমুসলিমদের দোকানেও কিন্তু আমরা বাকি নিয়ে থাকি। তাহলে আপনি দেখতে পাবেন যে সেই সময়তেই কিন্তু অমুসলিমরা তারা তাদের দেবতা লক্ষ্মী এবং গণেশের নামে তারা কিন্তু এই halkhata উদযাপন শুরু করেছিল। মুসলমানরা যখন halkhata উদযাপন করেছিল তখন তারা নতুন খাতা হিসাবে তারা একটা নির্দিষ্ট দিনকে কেন্দ্র করেছিল নববর্ষ হিসাবে। কিন্তু হিন্দুরা যখন এটা করতে শুরু করলো তখন তারা তাদের গণেশ এবং লক্ষ্মী পুজোর নামে তারা এই halkhata শুরু করলো। কেন? যে আগামী যে বছরটা আসছে তাদের এই লক্ষ্মী দেবতা এবং তাদের এই দেবতা যেন, গণেশ দেবতা যেন তাদের এই বছরের যেন ইনকামটা যেন বৃদ্ধি করে দেয়, ব্যবসাটা যেন আরো বেশি উঁচুতে চলে যায়, যার কারণে তারা পুজোর নামে তারা halkhata করে থাকে। খবরদার, সেখান থেকে আপনি মিষ্টি খেতে পারবেন না, আপনার বিল রয়েছে আপনি পরিশোধ করে দেন, সেখান থেকে আপনি জিনিসটা নিতে পারবেন না। অতএব halkhata করতে আপনি পারবেন, জায়েজ রয়েছে। যদিও তো এখন প্রায় দোকানগুলোতে উঠে গেছে, কিছু কিছু দোকান রয়েছে। যদি আপনি করতে চান তাহলে আপনি নির্ধারিত কোনো দিন করবেন না, অনির্দিষ্ট আপনি দিনে আপনি করতে পারেন। আর আপনি যদি বক্স যদি বাজাতেই হয় তাহলে ইসলামিক যেগুলো আপনার গজল রয়েছে বা জালসা রয়েছে সেগুলো বাজাবেন। আর আপনি এই নিয়ত করে যদি আপনি দেন যে আমি এই মিষ্টিটা দিচ্ছি, সে আমাকে ঋণ পরিশোধ করছে, তার জন্য আমি মিষ্টি মুখ করাচ্ছি, এই জন্য যে তার সাথে আমার একটি সম্পর্ক ভালো থাকার জন্য, তাহলে এই উদ্দেশ্য আপনি করতে পারবেন। ওলামা একরাম এটাকে জায়েজ বলেছেন।